পবিত্র মাহে Ramjan মাসে রোজা না রেখে প্রকাশ্যে বিড়ি খাওয়ায় খাম্বার সাথে বেঁধে এই হুজুগে মাতাল সমাজ অপবিত্র জুতা দিয়ে জুতা পিটা করলো। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দিন প্রতিষ্ঠা করেননি, অসহ্য ব্যথা বেদনা সহ্য করেছেন তিনি। আর বুঝিয়ে সুন্দর করে কথা বললে কি না হয়, থাক আমি আর সেদিকে মন্তব্য করছি না। আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের মালিক কত দয়াময়, কত ধৈর্যশীল। আমরা জানি রোজা আমাদের জন্য পালন করা আবশ্যকীয় বা ফরজ, এটাকে পালন না করলে অবশ্যই কবিরা গুনাহ। আর এই কবিরা গুনাহ লোকের কাছে প্রকাশ পেলে কি অপমান বোধ হতে হয় সেটা আপনারা ইতিমধ্যেই অনুধাবন করেছেন। কিন্তু এর চেয়ে মারাত্মক কবিরা গুনাহ আমি আপনি কি গোপনে করিনি? খোদা যদি সেগুলো মানুষের কাছে প্রকাশ করে দিত বা প্রকাশ্যে যদি এর শাস্তি দিতেন, তাহলে আজ এই সমাজের কাছে আপনি মুখ দেখানো তো দূরের কথা, এই সমাজ আপনাকে এই সমাজ থেকে ঘাড় ধরে বের করে দিত। হ্যাঁ প্রিয় ভাই, ওহে মন, সময় থাকতে তওবা করো, দয়াময় খোদার দয়াকে কাজে লাগাও। মনে রাখো খোদা ছাড় দিচ্ছে, খোদাই কিন্তু সেদিন ছেড়ে দিবে।